খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদের রেজিনগরে বোমা বিস্ফোরণ কাণ্ডে নয়ামোড়। বিস্ফোরণ স্থলের 5 কিলোমিটার দূরে উদ্ধার এক যুবকের দেহ। মৃত যুবকের নাম ওসমান বিশ্বাস। পরিবারের আশঙ্কাই সত্যি। বিস্ফোরণের পর পরিবার আশঙ্কা করেছিল দেহ অন্যত্র লোপাট করে দেয়া হতে পারে। তাই ঘটনার পর থেকে নিখোঁজ ওসমানের খোঁজে তল্লাশি শুরু করেছিল পুলিশ। 5 কিলোমিটার দূর থেকে উদ্ধার হয় তার দেহ। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ভাগীরথী নদীতে দেহ ভাসিয়ে দেওয়ার পরিকল্পনা ছিল। পরিবারের অভিযোগ, যারা ওসমানকে বোমা বাঁধার কাজের জন্য নিয়ে এসেছিলেন সেই তিনজনই দেহ লোপাটের চেষ্টা করেছিলেন। পরিবারের দাবি, ওসমানকে শুক্রবার রাতে ওই তিনজনই বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়েছিলেন। ওসমান যে বোমা বাঁধার কাজ করতেন সেটা স্বীকার করে নিয়েছে তার পরিবার। বিস্ফোরণের পরেই ঘটনায় জড়িত সন্দেহে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। লাগাতার তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাতেই উঠে আসে ভাগীরথীতে দেহ ফেলা হয়েছে, সেখানেই তল্লাশি চালায় পুলিশ, উদ্ধার হয় দেহ। পরিবারের এক সদস্যের দাবি, খবর পেয়ে আমরা ঘোষপাড়ায় যাই, গিয়ে দেখি সেখানে চাপ চাপ রক্ত পড়ে আছে, ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমার সরঞ্জাম, কিন্তু মানুষটাকে খুঁজে পাচ্ছিলাম না। বুঝতেই পারছিলাম না মরে গিয়েছে না বেঁচে আছে, তবে সন্দেহ ছিল সেটাই। নিহত ওসমানের দাদা বলেন, আমার ভাইকে কালকে তিনজনে ডেকে নিয়ে যায়, হাবু, রোহাব, তাহাবুল, ওরাই ডাকেছিল। ভাই মাকে শপথ করেছিল, বোমা বাঁধা ছেড়ে দিয়েছিল তারপর থেকেই। তারপর ওকে ডেকে নিয়ে যায়। প্রসঙ্গত, শুক্রবার ডোমকলের পর শনিবার রেজিনগরে বোমা বিস্ফোরণ হয়। আর বোমা বাঁধতে গিয়েই বিস্ফোরণ হয় বলে জানতে পারে পুলিশ। তারপর থেকে নিখোঁজ ছিল ওসমান। রেজিনগরের তৃণমূল বিধায়ক রবিউল আলম ইসলাম বলেন, ওকে কে বোমা বাঁধার নির্দেশ দিয়েছিল সেটাই আগে পুলিশ খুঁজে বার করুক। দ্রুত কঠোরতম শাস্তি দিতে হবে। এর পেছনে বড় মাথা নিশ্চয়ই রয়েছে, অবিলম্বে কঠোর তদন্ত করতে হবে। অন্যদিকে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী বলছেন, এখানে তো বোমার কালচার আমদানি করেছে তৃণমূল, ভোট যত এগিয়ে আসবে ততই আরও বিস্ফোরণ হবে। বৈদ্যনাথ রিপোর্ট, খবর 24x7।